আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারকের মতো বরকতময় মাসে মধ্যবর্তী দশ দিন মাগফিরাতের দিনগুলোতে এবং অতি নিকটে লাইলাতুল কদরের মতো সময় আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রমজানুল মুবারকের তৃতীয় জুমা জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে মসজিদে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে লাইলাতুল কদর একেবারেই অতি নিকটে। লাইলাতুল কদর কাকে বলে? লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত, আর কদর শব্দের অর্থ সম্মানিত, মহিমান্বিত, মর্যাদাশীল। একসাথে যদি লাইলাতুল কদর বলতে যাই তাহলে মর্যাদাপূর্ণ রাত, সম্মানিত রাতকে বোঝায়। এই রাত কত সম্মানিত, কত মর্যাদাশীল, কত দামি, যে রাতের ব্যাপারে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও দামি এই এক রাত। সুবহানাল্লাহ বলবেন। তো এই রাত্রের দাম কিভাবে হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে পবিত্র কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। হাদিসের মধ্যে এসেছে যে লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে লাউহে মাহফুজ থেকে এই কোরআন নাজিল করেছেন। এরপর থেকে ধারাবাহিকভাবে প্রথম আসমান থেকে দীর্ঘ তেইশ বৎসরে আল্লাহ রসুলের উপর এই কোরআন নাজিল করেছেন। তো এই রাত্রি দামি হওয়ার একটা বড় কারণ এবং বিশেষ কারণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। এই কোরআনের কারণে এই মাসও দামি হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, বলছে কেউ যদি জিজ্ঞাসা করে রমজান মাস এত দামি কেন, কোরআন উত্তর দেয় উনজিলা ফিহিল কোরআন, এই রমজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। অন্য বারো এগারো মাসে কোরআন নাজিল হয় হয়েছে, কিন্তু বিশেষভাবে এই মাসে লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন।
তো এই উম্মত দামি হয়েছে এই কোরআনের কারণে, রাসূল দামি হয়েছেন এই কোরআনের কারণে। এই কোরআনের কারণেই মক্কা মদিনা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা হিসেবে দামি হয়েছে। এই কোরআনের কারণেই এই মাস দামি হয়েছে, এই কোরআনের কারণেই এই রাত্রি দামি হয়েছে। এই কোরআনের সাথে যার সংস্পর্শ লাগছে সেই দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের অনেক দাম। বলছে কোরআন এই যে শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। শেষের হরফ হচ্ছে সিন, শুরুর হরফ হচ্ছে বা। এই দুই হরফকে যদি কেউ মিলায় তাহলে একসাথে করলে বা সিন বাস বাস হয়ে যায়। তো মুফাক্কির মুহাদ্দিস সমস্ত ফকিগণ বলেন যে কোরআন এমন এক কিতাব যেটা মানুষের জন্য পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে আর যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সকলের জন্য তার জীবন পরিচালনা করার জন্য একটা কমপ্লিট কোড অফ লাইফ, তার পরিপূর্ণ জীবন বিধান এই কোরআনের মধ্যে আছে, যেখানে নতুন করে আর শরীয়ত নিয়ে চিন্তা করার কোনো সুযোগ নাই, নতুন করে চিন্তা ভাবনার কোনো অবকাশ নাই যে আমাদের জন্য আবার কিছু নাজিল হবে, আমাদের জন্য শরীয়ত আবার নতুন করে আসবে, আমাদের জন্য বিধান আবার আসবে। তো এই যে এই সুযোগ আর দেন নাই, এজন্য সমস্ত আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। আর এই কোরআনকে বলা হয়েছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আল্লাহ তাআলা যত দামি তার কথাও তত দামি। সুবহানাল্লাহ বলবেন। বলছে কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় সে যেন বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলবেন না। এজন্য এটা হচ্ছে কোরআন নাজিলের মাস। এই কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক করা বান্দার জন্য সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তো এর মধ্যে আমাদের রমজান রহমতের দশ দিন চলে গেছে, মাগফিরাতের শেষ সময় এসে উপনীত হয়েছে, সামনে নাজাতের দশ দিন বাকি।
আর এই নাজাতের দশ দিনে এমন বিশেষ কিছু সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন যে বান্দার জন্য কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায়, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইলাতুল কদরে যদি কেউ ইবাদত করে তাহলে ওই বান্দা হাজার মাসের চাইতেও বেশি সওয়াব তার আমল নামায় করে নিল। এত দামি রাত এই শেষ দশকের মধ্যে আছে। শেষ দশকের মধ্যে আবার পার্থক্য করে দিছেন শেষ দশকের বেজোড় রাত্রিগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই রাত্রিগুলো। তো এরকম পার্থক্য কেন হয়ে গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছিলেন, পথিমধ্যে দুইজন লোক ঝগড়ায় বিবাদে লিপ্ত হয়েছে। তাদেরকে মীমাংসা করতে যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদর সম্পর্কে জানানো হয়েছিল, ওইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে গেছেন, নির্দিষ্ট করে এটা আর বলতে পারেন নাই। এজন্য বলছে যে কেউ যদি লাইলাতুল কদর পেতে চায় তাহলে তার জন্য সুবর্ণ সুযোগ হলো সে যেন এই শেষ দশকে লাইলাতুল কদর বিশেষভাবে তালাশ করে। কি করে? বিশেষভাবে তালাশ করে। আমরা দুনিয়াতে লাভবান হওয়ার জন্য কত চেষ্টা মেহনত করি যে আমরা এই সিজনে ব্যবসা করলে বেশি উপকার হবে, বেশি লাভবান হওয়া যাবে। এজন্য আমরা এই সিজনের অপেক্ষায় থাকি, ঠিক কিনা? যে এই সিজনে আমরা দশ দিন ব্যবসা করব, পুরা বছরের কামাই হয়ে যাবে। এই সুযোগ কেউ হাতছাড়া করে? ওই সময়টা দেখবেন না ঘুম, না খাওয়া, না রেস্ট, না বিশ্রাম, কিছুই তার নাই। সে সারাক্ষণ শুধু চেষ্টা করতে থাকে, ঘুমানোর সময় নাই। তখন সে পুরা চেষ্টার মধ্যে লিপ্ত থাকে যে কিভাবে সে কি করবে, ইনকাম করবে।